Russia Ukraine যুদ্ধ বন্ধে শান্তি আলোচনায় কোনো সমঝোতা না হওয়ার দায় আবারও মস্কোর উপর চাপালো কিয়েভ ওয়াশিংটন। ইউক্রেনের অভিযোগ, রাশিয়া হামলার পরিধি বাড়ানোয় কোনো ধরনের সিদ্ধান্ত ছাড়াই শেষ হয়েছে বৈঠক। এদিকে আবারও ইউক্রেনে হামলার পরিধি বাড়িয়েছে রাশিয়া। এক রাতেই ২৯টির বেশি স্থানে অন্তত ২০০ ড্রোন মিসাইল হামলা চালানো হয়।
ইউক্রেনীয় বাহিনীর অবস্থান লক্ষ্য করে চলছে রুশ বাহিনীর মুহুর্মুহু আক্রমণ। সামরিক ঘাঁটি, কারখানা এবং সেনা ক্যাম্প লক্ষ্য করে চালানো হয় এসব হামলা। এর পাশাপাশি লক্ষ্য ছিল জ্বালানি কেন্দ্রগুলো। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, গেল শুক্রবার থেকে ইউক্রেনে হামলার পরিধি আবারও বাড়িয়েছে রাশিয়া। এখন পর্যন্ত ৬৫০ ড্রোন এবং অর্ধশত মিসাইল ছোড়া হয়েছে। নির্ভুলভাবে হামলা চালাতে সক্ষম এমন দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। লক্ষ্যবস্তুতে পরিণত হয় ১৫০ স্থাপনা।
অরেঞ্জ সহ বিভিন্ন ফ্লেভারে প্রাণ lollipop, juicy juicy world.
Зараз дуже критично.
আমাদের জরুরিভাবে অস্ত্র সহায়তার প্রয়োজন।
Треба, щоб нам допомогли зброєю, щоб світ об'єднався, щоб світ нам допоміг, щоб нас почули, щоб нас почув пан Трамп, що його обманюють, що його вводять в оману.
বিশ্বের সবার এক হয়ে আমাদের সাহায্য করতে হবে। Trump, আপনি আমাদের কথা শুনুন। আপনাকে প্রতারিত করা হচ্ছে, বিভ্রান্ত করা হচ্ছে। আপনি রাশিয়ার সাথে কোনো রকম সমঝোতায় আসতে পারবেন না।
З Росією не можна торгуватися.
ইউক্রেনের পতন নিশ্চিত করে তারা নতুন কিছু ধ্বংসের জন্য এগিয়ে যাবে।
Це не та країна, яка поступиться. Якщо впаде Україна.
এদিকে শনিবার মার্কিন প্রেসিডেন্টের বিশেষ প্রতিনিধি স্টিভ উইটকফ ও জ্যারেড কুশনারের সাথে ফোনালাপে যুদ্ধ পরিস্থিতি নিয়ে আলোচনা করেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভোলদিমির জেলেন্সকি। এর আগে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে সরাসরি আলোচনায় বসেন উইটকফ কুশনার। ইউক্রেনের পক্ষ থেকে আলোচনা ফলপ্রসূ হওয়ার সংকেত মিললেও মস্কোর দফায় দফায় হামলার কারণে অনেকটাই অনিশ্চিত পরিস্থিতি। নিজেদের অবস্থানে অনড় থাকলেও যুদ্ধ বন্ধের সিদ্ধান্ত এখনও সম্পূর্ণ নির্ভর করছে রাশিয়ার উপর, জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভোলদিমির জেলেন্সকি।
Потрібен для перемовин, продовжують розмову з представниками президента Трампа.
আমরা সর্বশক্তি দিয়ে প্রতিরোধ গড়ে তুলেছি। এই লড়াই আমরা চালিয়ে যাব।
Чекаємо новин найближчими днями щодо таких зустрічей, контактів, перемовин.
পৃথিবীর কোনো শক্তি আমাদের দমাতে পারবে না।
Особисті зустрічі.
শুধুমাত্র গেল নভেম্বর মাসেই ইউক্রেনের প্রায় ৫০০ বর্গ কিলোমিটার এলাকা দখলে নেয় রাশিয়া। পুরোপুরি আয়ত্তে নিয়েছে লুহান্স্ক। আংশিকভাবে এখনও রাশিয়ার দখলে আছে দোনেস্ক ও খেরসনের বিস্তৃত উপকূলীয় এলাকা। দখলকৃত এসব গুরুত্বপূর্ণ অঞ্চলের সম্পূর্ণ নিয়ন্ত্রণের বিনিময়ে যুদ্ধবিরতিতে যাওয়ার শর্ত দিয়েছে রাশিয়া। অন্যদিকে নিজেদের ভূমির এক অংশ রাশিয়ার জন্য ছাড় দিতে নারাজ Ukraine. Sabrina Nusrat, Jamuna news.